হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তো তোমাদের সাথে আজকে আলোচনা করব, তোমরা যারা class eleven পড়ছো একাদশ শ্রেণীতে, তোমাদের প্রথম সেমিস্টার প্রথম অধ্যায় রয়েছে শাস্ত্ররূপে ভূগোল। তো এই শাস্ত্ররূপে ভূগোল এই চ্যাপ্টারটা থেকে তোমাদের কোন কোন এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ তোমরা এই ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে এখান থেকে তোমাদের যে যে এমসিকিউগুলো পরীক্ষায় আসবে তোমাদের আর একটাও আটকাবে না। তো চলো, তোমাদের জন্য প্রথম চ্যাপ্টারের যে এমসিকিউগুলো আমি রেডি করেছি সেগুলো তো তোমরা দেখবেই, পরবর্তীতে তোমাদের পরবর্তী যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো থেকেও আমি তোমাদের এইভাবে প্রশ্ন তোমাদের রেডি করে দেবো, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো প্রশ্নগুলো জেনে নিই। তো দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, কোন ভৌগোলিক প্রথম ভূগোল বা জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন? এখানে অপশান দেখো, হামবোল্ট, রিটার, হ্যাগেট না এরাটোস্থেনিস। তোমাদের সঠিক উত্তর হবে এরাটোস্থেনিস। পরের প্রশ্ন কি আছে চলো দেখি, প্রাচীন যুগে ভারতে প্রথম ভূগোল শব্দটি কে ব্যবহার করে? তোমাদের উত্তর হবে আর্যভট্ট। তোমাদের উত্তরগুলো শুধু বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখানে ব্যবহার স্পেলিংটা ভুল হয়ে গেছে, তোমরা এগুলো দেখে নিও একটু। পরবর্তী প্রশ্ন রয়েছে, আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয় যে বিশ্ববিদ্যালয়ে? উত্তর হবে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। পরবর্তী প্রশ্ন, আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? উত্তর হবে আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার। এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তোমরা মুখস্থ করে নিও। পরের প্রশ্ন, ভূগোলই হলো আদি বিজ্ঞান, এই কথাটি কে বলেন? উত্তর হবে আলেকজান্ডার ভন হামবোল্ট। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, ভূগোলের জনক হলেন হামবোল্ট, রিটার, এরাটোস্থেনিস না স্ট্র্যাবো? উত্তর হবে এরাটোস্থেনিস। পরের প্রশ্ন, ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন টলেমি, এরাটোস্থেনিস, রিটার। ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন, উত্তর হবে এরাটোস্থেনিস। পরের প্রশ্ন, মানুষের আবাসস্থল হিসেবে পৃথিবীর বিবরণ, এই বক্তব্যটি কার? অপশনগুলো দেখে নাও। উত্তর হবে এরাটোস্থেনিস। এরাটোস্থেনিস কোন দেশের নাগরিক? উত্তর হবে গ্রিক। পরের প্রশ্ন, জিওগ্রাফিকা গ্রন্থটি কার লেখা? উত্তর হবে স্ট্র্যাবো। ভূগোলের উদ্দেশ্য হল অঞ্চলের অবস্থান মানচিত্রকরণের মাধ্যমে সমগ্র পৃথিবীর চিত্র প্রদান, উক্তিটি কার? উক্তিটি হবে ক্লোডিয়াস টলেমি।
পরের প্রশ্ন, ভূগোল হলো পৃথিবী পৃষ্ঠের অঞ্চলগত পার্থক্যর বর্ণনা ও বিশ্লেষণ, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? উত্তর হবে রিচার্ড হাডসন। পরের প্রশ্ন, মাটি গঠনের প্রক্রিয়াকে কি বলা হয়? মাটি গঠনের প্রক্রিয়াকে পেডোজেনেসিস বলা হয়। পরের প্রশ্ন, কসমস গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে হামবোল্ট। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? কোন শাস্ত্রকে সকল বিষয়ের জননী বলা হয়? তো উত্তর হবে ভূগোল। এটা তোমাদের অনেক সময় ইংলিশেও আসতে পারে, মাদার অফ অল সায়েন্স কোন সাবজেক্টকে বলা হয়? অপশন হবে জিওগ্রাফি বা ভূগোল। পরবর্তী প্রশ্ন, ভূগোল পাঠের প্রাথমিক উদ্দেশ্য কি? উত্তর হবে পৃথিবীর প্রাকৃতিক ও মানবীয় বিষয়গুলি সম্পর্কে জানা। তারপর রয়েছে ভূগোলের প্রধান দুটি বিষয় কি? ভূপ্রকৃতি জনসংখ্যা, না প্রকৃতি ও মানুষ, না মৃত্তিকা ও নদ নদী, না আবহাওয়া ও জলবায়ু? উত্তর হবে প্রকৃতি ও মানুষ। পরবর্তী প্রশ্ন, কোরোলজি থেকে ভূগোলে কিসের ধারণা পাওয়া যায়? উত্তর হবে আঞ্চলিক পৃথকীকরণ। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন ভৌগোলিক নিয়ন্ত্রণবাদ বা ডিটারমিনিজম মতবাদের সমর্থক? উত্তর হবে হান্টিংটন। নিয়ন্ত্রণবাদের মূল ধারণা কি? প্রকৃতি ও মানুষের কাজকর্মকে নিয়ন্ত্রণ করা। প্রণালীবদ্ধ ভূগোলের জনককে? উত্তর হবে আলেকজান্ডার ভন হামবোল্ট। আঞ্চলিক ভূগোলের জনককে? ভ্যারেনিয়াস। অনেকে আবার আঞ্চলিক ভূগোলের আঞ্চলিক ভূগোলের জনক হিসাবে কার্ল রিটারকেও মনে করেন। তো পরবর্তী চ্যাপ্টারের প্রশ্নগুলি তোমরা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই চ্যাপ্টারে তোমাদের আরও কিছু এমসিকিউ আমি তোমাদের দিয়ে দেবো। এই এমসিকিউগুলো তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা করলে অবশ্যই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এছাড়াও এখানে তোমাদের যে উপগ্রহ চিত্র, রিমোট সেন্সিং, এই বিষয়গুলো থেকে যে যে প্রশ্নগুলো হতে পারে সেই সমস্ত প্রশ্নগুলোর আর একটা পরবর্তী ভিডিওতেই তোমাদের লিস্ট করে এমসিকিউগুলো দিয়ে দেবো। সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটি তোমরা যখন দেখবে তোমাদের আরও স্কুলের অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই।